প্রিয় দর্শক, কেন ভিক্ষার বিনিময়ে সকলে একটি করে থাপ্পড় দিত? অনেক যুগ আগের কথা। বাগদাদের আকাশে তখনও সুবিচারের আলো ছড়িয়ে দিচ্ছেন খলিফা হারুনুর রশিদ। প্রজাদের সুখ দুঃখ নিজের চোখে দেখার জন্য তিনি প্রায়ই ছদ্মবেশে শহরের অলিগলিতে ঘুরে বেড়াতেন। একদিন খলিফা হারুনুর রশিদ সাধারণ মানুষের পোশাক পরে ছদ্মবেশে বের হলেন। সাথে ছিল বিশ্বস্ত উজির জাফরকে নিয়ে তিনি বাজারের পথ ধরে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ তার দৃষ্টি আটকে গেল বাজারের এক কোণে বসে থাকা এক অন্ধ বৃদ্ধের ওপর। অন্ধ ব্যক্তিটি ভীষণ দুর্বল, শরীর কাঁপছে, চোখে আলো নেই। কিন্তু আশ্চর্যের বিষয়, তার ভিক্ষা চাওয়ার ধরন ছিল সম্পূর্ণ ভিন্ন। যে পথচারী তাকে একটি দিরহাম ভিক্ষা দিত, সে বৃদ্ধ সঙ্গে সঙ্গে তার হাত আঁকড়ে ধরত আর কাঁপা গলায় এমন একটি আবেদন করত যা শুনে মানুষ হতভম্ব হয়ে যেত।
খলিফা নিজ চোখে দেখলেন, এক ব্যক্তি দয়া করে এক দিরহাম ভিক্ষা দিল। দিরহাম হাতে পেয়েই অন্ধ ফকির লোকটির হাত ধরে বলল, হে আল্লাহ ভীরু মানুষ, তুমি আমাকে দান করেছ, আমি অনেক আনন্দিত হয়েছি। তবে এখন আল্লাহর নামে দয়া করে আমার আরেকটি অনুরোধ রাখুন, আমার গালে জোরে একটি থাপ্পড় মারুন। লোকটি অবাক। সে হাত ছাড়াতে ছাড়াতে বলল, এই কেমন কথা, আমি তোমাকে দান করেছি, কিন্তু তোমার গালে থাপ্পড় মারব কেন? তুই কি পাগল? কিন্তু অন্ধবৃদ্ধ কান্নায় ভেঙে পড়ে বলল, যদি তুমি আমাকে থাপ্পড় না মারো তবে তোমার দান ফিরিয়ে নাও। আমি আল্লাহর নামে কসম করেছি, শাস্তি না পেলে আমি কোনো দান গ্রহণ করব না।
অবশেষে লোকটি লজ্জা ও বিরক্তির মাঝেই হালকা করে এক চড় মারল। সঙ্গে সঙ্গে ফকির তার জন্য দোয়া করল, আর লোকটি দ্রুত সেখান থেকে সরে পড়ল। এই দৃশ্য দেখে খলিফা হারুনুর রশিদ ও উজির জাফর দুজনেই স্তব্ধ হয়ে গেলেন। যেই দান করে সেই আগে শাস্তি দেয়, তারপরেই অন্ধ ফকির দান গ্রহণ করে। খলিফার অন্তরে প্রবল কৌতূহল জেগে উঠল। তিনি ভাবলেন, কি এমন রহস্য লুকিয়ে আছে এই অন্ধত্ব আর এই স্বেচ্ছা অপমানের পেছনে? পরদিন খলিফার দরবারে সেই অন্ধবৃদ্ধকে ডেকে আনা হল। খলিফা স্নিগ্ধ কণ্ঠে প্রশ্ন করলেন, হে বৃদ্ধ, সত্য কথা বলো, কেন তুমি এমন অদ্ভুত শর্তে ভিক্ষা নাও? বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলল, তার কণ্ঠ ভারী হয়ে এল। সে বলল, আমিরুল মুমিনিন, আমার নাম আবদুল্লাহ। একসময় আমি ছিলাম বাগদাদের নামকরা সওদাগর। আমার ছিল প্রচুর উট, বিস্তৃত ব্যবসা, সম্মান আর প্রাচুর্য। কিন্তু আমার অন্তর কখনো তৃপ্ত হয়নি। দরবার নিস্তব্ধ। অন্ধ ফকির বলতে লাগল, একদিন এক দরবেশের কাছে গুপ্তধনের গল্প শুনে আমি লোভে আত্মহারা হয়ে যাই। আমি তার সরলতার সুযোগ নেই, তার উটগুলি কেড়ে নেই। ভাবলাম আরও চাই, আরও চাই। তার কণ্ঠ ভেঙে গেল।
আল্লাহ তখন আমার লোভের শাস্তি দিলেন। এক ভয়াবহ বিপর্যয়ে আমি আমার সব সম্পদ, অর্থ, প্রাচুর্য সবকিছু হারালাম। এমনকি আমার দুই চোখও হারালাম। সেদিন বুঝলাম, আমি শুধু দুনিয়ার সম্পদই হারাইনি, নিজের আলোও হারিয়েছি। অন্ধ ফকির কান্নায় ভেঙে পড়ল।
আমি তখন কসম করলাম, যখনই কারোর কাছ থেকে দান নেব, তার কাছ থেকে একটি থাপ্পড় খাব, যাতে প্রতিটি মুহূর্তে মনে থাকে এই শাস্তি আমার নিজেরই কর্ম। এই চড় আমার গালে নয়, আমার লোভের ওপর পড়ে। দরবারে উপস্থিত সবাই অশ্রুসজল হয়ে গেল। খলিফা হারুনুর রশিদ গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, নিশ্চয়ই লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে। তুমি বড় ভুল করেছ আবদুল্লাহ, কিন্তু তোমার তওবা খাঁটি। তুমি চোখ দিয়ে যে মূল্য দিয়েছ তা হাজারো শাস্তির সমান। তারপর খলিফা উজির জাফরকে আদেশ দিলেন, আবদুল্লাহকে মহলের পেছনের অংশে একটি শান্ত কক্ষ দাও। তার খাদ্য, পোশাক ও চিকিৎসা শাহী কোষাগার থেকে দেওয়া হবে। আজ থেকে সে আর ভিক্ষুক নয়। খলিফা নিজ হাতে বৃদ্ধের হাত ধরে বললেন, হে আবদুল্লাহ, আর কখনো নিজেকে অপমান করো না। তুমি তোমার জীবনের বাকি সময় এখানে থাকবে। দরবারে আগত প্রতিটি মানুষকে তুমি তোমার কাহিনী শোনাবে, যাতে আর কোনো ব্যক্তি আবদুল্লাহর মতো লোভের ফাঁদে না পড়ে।
সেই দিন থেকে বৃদ্ধ আবদুল্লাহ রাজপ্রাসাদের এক ছোট্ট পরিষ্কার আঙ্গিনায় বসবাস করতে লাগলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ তার কাছে আসত, তরুণ সদাগর, নতুন ধনী, কৌতূহলী ব্যক্তিরা। তিনি কাঁপা অথচ গভীর কণ্ঠে বলতেন, বাছারা, আমার ৮০ উট ছিল, তবুও আমি সন্তুষ্ট ছিলাম না। আল্লাহ যা দেন তাতেই শান্তি। লোভ কখনো পূর্ণ হয় না। আর যেই চোখ লোভে পড়ে যায়, একদিন সেই চোখের আলো হারিয়ে যায়। বৃদ্ধ আবদুল্লার কাহিনী শুনে কেউ কেউ, অনেকে কাঁদত, কেউ তার হাতে চুমু খেত, কেউ শপথ করত কখনো অন্যায় করবে না। বৃদ্ধ আবদুল্লার চোখে আর কোনোদিন আলো ফিরেনি, কিন্তু তার কাহিনী খুলে দিয়েছে অসংখ্য মানুষের চোখ। বাগদাদে তখন একটি কথা প্রচলিত ছিল, লোভ আসলে কেমন জানতে চাইলে অন্ধবৃদ্ধ আবদুল্লার কাছে যাও। প্রিয় ভাই ও বোন, এই গল্প আমাদের শেখায়, মানুষের সবচেয়ে বড় শত্রু বাইরে নয়, তার নিজের ভেতরের লোভ। আর লোভ মানুষকে অন্ধ করে, কখনো মন থেকে, কখনো চোখ থেকে, কখনো ভাগ্য থেকে। শেষ পর্যন্ত জয় তারই হয় যে খোদার দেওয়া নেয়ামতের ওপর শুকরিয়া আদায় করতে জানে। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল ইসলামিক-শিক্ষামূলক কাহিনী সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।